হাদা পাতা বলেন, লতা পাতা বলেন, লাউ পাতা বলেন, ধনিয়া পাতা বলেন, তেজপাতা বলেন, দুনিয়ার জীবনে সাংসারিক জীবনে তরকারির ঘ্রাণ বৃদ্ধিকরণের জন্য তেজপাতা ইউজ করা হয়, ব্যবহার করা হয়। আর হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি লেখেন যে বিশ্ব মানবতার উম্মতে মুহাম্মাদীদের মুসলিম উম্মার তাদের জীবন আদর্শ উন্নয়ন করতে গেলে তাদের ছেলে হোক মেয়ে হোক, এই ছেলে মেয়েদেরকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় বুনিয়াদি কনস্ট্রাকশনে অর্থাৎ প্রথম শিক্ষায় তাদেরকে মক্তবের শিক্ষা দিয়ে দিতে হবে, কোরআনের পাতা নাড়াচাড়া করাইতে হবে। তাইলে এই ছেলে মেয়েগুলো নাস্তিক হবে না, আস্তিকই থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা? স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট,
হ্যাঁ, টাইট
ইয়ং জেনারেশন, বন্ধুতুল্য আমার যুবক ভাইরা,
সেটা আমি ঠিক করাম।
আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, সালিকিন বাবারা ভাইরা আমার,
ঠিক করতেছি।
আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের ওলামায়ে কেরামদের নেক মজমায় বেহেশতের বাগানে মাদ্রাসায় নূরে মদিনা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনে বাদ আল এশা এই নেক কাজে জান্নাতি সামিয়ানার নিচে রহমতি বরকতি জালসায় বেহেশতের বাগানে নেক কাজে যে আল্লাহ পাক আমাকে আপনাকে শরীক হওয়ার তৌফিক দান করলেন, দিল থেকে জবান খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
না, আমি ঠিক হয়েছি আর কি।
আপনারা হয়তো অনেকে মনে করতেছেন যে হযরত দীর্ঘক্ষণ আলোচনার জন্য এখানে বসেছেন।
একটু জুম কমান জানো,
আপনাদের এই চিন্তাটা আজকের জন্য
দুটোটা লড়া দেন তাহলে ঠিক মতন হবে।
সঠিক হবে না, কারণ আমি নির্ধারিত সময়ে আলোচনার বিষয়বস্তু ফিনিশিং দিয়ে আপনাদের সন্তুষ্ট চিত্তে আল্লাহ রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে আমি এখান থেকে আপনাদের খুশ মেজাজে দোয়ার সহিত বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এক এবং নেক হয়ে দিনের কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আজকের এই মজলিসকে কবুল করে নেন। আল্লাহ আমাদের অতীতকে মাফ করে দেন। আল্লাহ আমাদের বর্তমান জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন। আল্লাহ আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। আল্লাহ আজকের এই মজলিসকে ওলামায়ে কেরামের আগমন উপলক্ষে ওলি আল্লাহর উসিলায়, নবীজির উসিলায় দয়া মায়া করে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অত্র এলাকার সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী করে দেন।
মুহতারাম হাজিরিন, আলোচনা যতক্ষণই হোক একটু গুরুত্ব সহকারে যে কয়জনেই বসেছেন মনোযোগ সহকারে আলোচনা শোনা চাই, তাহলে আলোচ্য বিষয়বস্তু আপনারা বুঝতে পারবেন। আমাদের এই পৃথিবীতে মানুষ কয়েক ধরনের আছে, তার মধ্যে দুই ধরনের মানুষ আমরা আমাদের নজরে পাই, তাদের আচরণে আমরা বুঝতে পারি, কথাবার্তায়, চালচলনে, লেখালেখিতে, টেলিভিশনের টকশোর মাধ্যমে এবং বিভিন্ন বিষয়ে আমরা উপলব্ধি করতে পারি যে মানুষ মূলত দুই ধরনের। এক ধরনের হলো দুনিয়ার উপরে বিশ্বাসী, আখিরাতের উপরে অবিশ্বাসী। যে রাস্তায় যে কথাবার্তা বলতেছে এগুলো একটু বন্ধ করাইতে হবে ভাই, স্বেচ্ছাসেবক যারা আছে এদেরকে নিয়ে ওখানে একটু যাইতে হবে তো, এদের আওয়াজের কারণে তো আমরা কথা বলতে পারতেছি না। একটু হেকমতে কয়েকজন যে সুন্দরভাবে তাদেরকে বুঝাইতে হবে। তো মানুষ আমরা মূলত দুই ধরনের পাই। এক ধরনের হলো পুরাপুরিভাবে সম্পূর্ণভাবে দুনিয়ার উপরেই তারা বিশ্বাস রাখছে, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখেরাত এই ব্যাপারে তাদের বিশ্বাস নাই। এজন্য তারা স্লোগান দেয়, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, মাঝখানে যে বেজায় ভাগ। তো এক ধরনের হলো তারা কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখেরাত বিশ্বাস করে না। আর দ্বিতীয় প্রকার, দ্বিতীয় ধরনের মানুষ হইল তারা বিশ্বাস করেন, আমরা বিশ্বাস করি যে এই দুনিয়া দুনিয়া নয়, আরেকটা দুনিয়া আছে, এই দুনিয়ার শুরু আছে, শেষও আছে, কিন্তু আরেকটা যে দুনিয়া শুরু হবে পরকালীন জগতে, সেটা শুরু হবে, কিন্তু অনন্তকাল কবে যে শেষ হবে এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ পাকই ভালো জানে।
এই জন্য ওলামায়ে কেরাম, তাত্ত্বিক বিশ্লেষকগণ বিশ্লেষণ করেছেন, গবেষকগণ গবেষণা করে দেখেছেন, চিন্তা ভাবনা করে দেখেছেন, কোরআন হাদিসের সাথে মিলিয়ে দেখেছেন যে একটা গ্রুপ হইল নাস্তিক আর একটা গ্রুপ হইল আস্তিক। একটা গ্রুপ হইল নাস্তিক আর একটা গ্রুপ আস্তিক। এক গ্রুপের আখেরাতের উপরে আস্থা আছে, আল্লাহর উপরে আস্থা আছে, আর এক গ্রুপের আখেরাতের ব্যাপারে অনাস্থা। তো যাদের দুনিয়াতে চলা অবস্থায় আখেরাতের উপরে অনাস্থা, তারা আসলে মানুষ হিসেবে খাস্তা। আর খাস্তা ভাষাটা ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এবং বিভিন্ন অঞ্চলের মানুষ এই খাস্তা বিষয়টা তারা ভালো বোঝেন, এবং সিলেটের মানুষও এই খাস্তা শব্দটা অনেক সময় প্রয়োগ করে। হ্যাঁ, যদি জিজ্ঞাসা করে যে এই দিকে গেলে খাস্তা না লাভ, তো সিলেটটা ভাষা কয় এদিকে গেলে খাস্তা হইব আর এদিকে গেলে লাভ হইব। তার মানে খাস্তা হইল বিপদ, খারাপ, নাজেহাল, দুরবস্থা, এটাকে বলা হয় খাস্তা। তো আমার বন্ধুগণ, তো যারা কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করেছেন, আমার পূর্ববর্তী আলোচক অত্যন্ত গভীর একটা আলোচনা করেছেন আপনাদের সামনে অল্প সময়ে। দর্শি আলেমের প্রমাণ দিয়ে, যেহেতু তিনি হাদিস পড়ান, তিনি আপনাদেরকে সুন্দরভাবে এই বিষয়ে কথাগুলি শুনাইছেন। তা আমি ওনার কথার সাথেই অ্যাড হয়ে, সংযুক্ত হয়ে আমি হালকা সময় আপনাদেরকে যে কথাটা আমি শোনাইতে চাই সেটি হলো এই, আমরা দুই ধরনের মানুষ। এক ধরনের মানুষ দুনিয়ার উপর বিশ্বাসী, কিন্তু আখিরাতের উপরে বিশ্বাস নাই। বলেন, আখিরাতের উপরে বিশ্বাস নাই। আর এক ধরনের মানুষ দুনিয়াকেও বিশ্বাস করে, আখিরাতকেও বিশ্বাস করে। যেমন উদাহরণস্বরূপ, আমাদের দেশে মা বোনেরা যখন পোলাও রান্না করে, সব মশলা দেওয়ার পরেও অতিরিক্ত একটা পাতা ব্যবহার করে, যাতে পোলাওর ঘ্রাণটা আরো বাড়ে, সুগন্ধিটা আরো বৃদ্ধি পায়। বলেন তো দেখি কোন পাতা? একটু জোরে কোন, আবার কোন? তেজপাতা।
আগে তো শীত মৌসুমে সালুনে তরকারিতে এই শীত মৌসুমে আর একটা পাতা ব্যবহার করা হইতো, যেটাকে কোনো এলাকায় বলে সস পাতা, কেউ বলে ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতা সারা বছরই চলে, তাই না? তো তেজপাতা, ধনিয়া পাতা, তারপরে এই যে মৌসুম আইসা পড়ছে, কাঁচামরিচ ফাইরে দিয়া, শোল মাছ বা টাকি মাছ কাটা ছুড়াইয়া লাউ পাতা দিয়ে যদি একটু সুন্দর করে রান্ধন যায়, কি যে মজা লাগে, সেই মজা লাগে না? তো যেই তরকারিটা মজা লাগবে সেই পাতাটা হলো লাউ পাতা। আর যে পাতাটা সুগন্ধি বাড়ায় সেই সুগন্ধিযুক্ত গ্রামযুক্ত পাতার নাম হইতেছে তেজপাতা, ধনিয়া পাতা। দেখবেন আর একটা পাতা আছে গ্রামের ময় মুরব্বীরা পানের সাথে ব্যবহার করে, এটারে কয় হাদা পাতা। আপনাদের এলাকায় কোন পাতা কয়? হাদা পাতাই কয়। একটু কথা কয়। তাহলে হাদা পাতা বলেন, তেজপাতা বলেন, ধনিয়া পাতা বলেন, আর লাউ পাতা বলেন। আবার যেই পাতাটা চুন লাগাইলে ভাল লাগে, চুন ছাড়া খাইলে জাল লাগে, এটা নাম পান পাতা। আবার গ্রামগঞ্জের কিছু মা বোন আছে রান্নার জোগাড় হিসেবে, লাকড়ি হিসেবে আগার ফাগার জোল জঙ্গল থেকে ঝাড়ু দিয়া বাইরে জোগাড় করে রান্নার খড়ি বানায় রোদ্রে শুকাইয়া, এটা কয় লতা পাতা। কি পাতা কয়? খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। এই যতগুলি পাতা এতক্ষণ নাম নিলাম, এর মধ্যে মোটামুটি আমাদের আস্থাভাজন গুণের পাতা হিসেবে আমরা তেজপাতা, ধনিয়া পাতা হিসেবে মানতে পারি, লাউ পাতাও মানতে পারি, পান পাতাও মানতে পারি। কিন্তু হাদা পাতা অনেকে মানে না, অনেকে খায় না, আর লতা পাতাও অনেকে গ্রহণ করে না, ঠিক কিনা? তো যত পাতা বলেন সব পাতার চাইতে দামি পাতা হলো কোরআনুল কারীমের পাতা। এটাকে আপনি সংক্ষেপে বলতে পারেন কোরআনের পাতা। সবচেয়ে দামি পাতার নাম কি? এটা আওয়াজ দিয়ে বলেন, আবার বলেন, কোরআনের পাতা। আমরা যারা আল্লাহর প্রতি আস্থা রাখি সর্বাধিকভাবে, সর্বাধিক সময়, সর্বসময়, আমরা লতা পাতাকেও মানতে চাই না, লতা পাতা হইতে চাই না, এবং হাদা পাতাও আমরা হইতে চাই না। আমরা সর্বসঙ্গী হিসাবে মানতে চাই, ধরে রাখতে চাই, শিক্ষা গ্রহণ করতে চাই, শিক্ষা দিতে চাই মুসলমান হিসাবে কোরআনের পাতা। কথা বলেন, কি পাতা? কোরআনের পাতা। হযরত মাওলানা আমিনুল ইসলাম মাহমুদ সাহেব উনি আপনাদেরকে কিন্তু এই কোরআনের একটা আলোচনা, কোন এক ঘটনার বিবরণ আপনাদেরকে শুনাইতে চাচ্ছিলেন। সময়ের স্বল্পতার কারণে উনি শর্ট করে আপনাদেরকে আংশিক কিছু কথা শুনাইছে। তা আমাদের এই দেশে একটা প্রবাদ বাক্য আছে, আগের নাও যেদিকে যায় ফাঁসের নাও সেদিকেই যায়। মাওলানা আমিনুল ইসলাম মাহবুবী সাহেব উনি যে আলোচনা করলেন, এখন আমি যদি উঠে যদি আর এক আলোচনা ধরি, তাহলে অনেক মানুষের আলোচ্য বিষয়বস্তু বোঝার জন্য আস্থার জায়গায় কিছুটা হইলেও অনাস্থা এসে যেতে পারে। এই জন্য আমাদের বড়রা আমাদেরকে বলেন যে কমাস কম আগের আলোচকের আলোচনা শুনবা, ওই আলোচনাটা যদি মনে করো যে এই এলাকার জন্য এটাই প্রয়োজন, তাহলে আয়োজন বুঝে প্রয়োজনের তাগিদে ওইটাই সংযোজন বিয়োজন করে দিও। যদি ওইটাই তোমার আকল থেকে, তোমার জ্ঞান থেকে আল্লাহর দয়া সংযোজন বিয়োজন হয়ে যায়, তাইলে তোমার প্রিয়জনেরা তোমাকে অল্পতেই, যদিও আমাদের বাংলাদেশে এইটা দেখাইলে কয় ছাতা মাথা দেখাইছে, আর বিদেশে এইটা দেখাইলে কয় কনগ্রাচুলেশন। কি কয়? কনগ্রাচুলেশন। আপনারা কি আমার কথায় মানে অস্বস্তি বোধ লাভ করতেছেন নাকি? কোনো অশান্তি বোঝা যাচ্ছে না কথা? অল্প মানুষ হোক সমস্যা নাই, কিন্তু এই অল্প মানুষই যদি দিনমুখী হয়, আল্লাহর প্রতি আস্থাভাজন ব্যক্তি হয়, নবীর প্রতি যদি শ্রদ্ধাভাজন উম্মত হয়, আর সাহাবা একরামের জামাতকে মানার ক্ষেত্রে যদি স্নেহভাজন হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় পুরাপুরি বিশ্বাস স্থাপন করনেওয়ালা হয়, তাহলে অল্প মানুষই দেখবেন জয়লাভ করা সম্ভব। ঠিক কিনা বলেন? আমরা বিগত জীবনে এই বাংলাদেশে প্রায় এক যুগের বেশি ওলামা একরাম কথা বলতে চাইলে নানাবিধ বাধার সম্মুখীন হয়েছে হয়েছে। এলাকার ফাতি নেতা, সাথী নেতা, এলাকার মায় মাতব্বর, দেখা গেছে যে জীবনও মাদ্রাসার ধারে কাছে না, কিন্তু ওয়াজ মাহফিলের দিনে ইয়া হুদা লাল চা খায় আর লাড়ি বিস্কুট খায়, ফাঁকে তালে ওই তামুক খায়, বিড়ি খায়। আর দেখবেন যে সুযোগ পাইলে হুজুর কাছে কয়, হুজুর হুজুর করে কমাই রাজনীতি ফেসাল যাতে না পারে।
ওই লোকগুলোই হলো লতা পাতার জাত। আর যারা তাদেরকে ভয় পাইয়া আলেমদের সাথে বেয়াদবি করেছে, আদবের খেলাফ আচরণ করেছে, তারাই হলো হাদা পাতার জাত। কারণ হাদা পাতা বেশি খাইলে মস্তিষ্কের ক্ষতি করে, মানব দেহের ক্ষতি করে। যারা হাদা পাতা জিন্দেগিতে খায় নাই, নাকের কাছে বেশি ঘন ঘন নিলে মাথা পর্যন্ত ঘুরায়, কথা কয় না। আমার বন্ধুগণ, লতা পাতা কেন বললাম? এই জন্য বললাম লতা পাতা। আমাদের সমাজে কিছু মহিলা আছে, মা বোন আছে, যারা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও মাথা না ঢাইকা রেখা, মাথা খোলা রেখা লতা পাতার মতন ওড়নাটা গলার কাছে বাজায় রাখে। আস্তে কথা কয়। কিন্তু বিগত আমলে আমরা দেখছি যত বিচার তাদের পক্ষে গেছে আর পুরুষ লোকের বিরুদ্ধে গেছে, পুরুষ লোকের বিরুদ্ধে গেছে, পুরুষ লোকের ইফটিজিং এর মামলার আসামি করছে, নারী নির্যাতনের পেছে ফেলাইয়া মামলা করে দিছে, বাড়ি ছাড়া করছে, জেল খাটাইছে। কিন্তু ওরা যে লতা পাতার জাত হইতে হইতে হাদা পাতা গ্রহণ করিয়া তসলিমা নাসরিনের বান্ধবী হইছে, এদিকে তাদের বিপক্ষে কেউ কোনো কথা বলতে সাহস পায় নাই। কথা কন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, তো আপনি হাদা পাতা বলেন, লতা পাতা বলেন, লাউ পাতা বলেন, ধনিয়া পাতা বলেন, তেজপাতা বলেন, দুনিয়ার জীবনে, সাংসারিক জীবনে তরকারির ঘ্রাণ বৃদ্ধিকরণের জন্য তেজপাতা ইউজ করা হয়, ব্যবহার করা হয়। আর হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি লেখেন যে বিশ্ব মানবতার উম্মতে মুহাম্মাদীদের, মুসলিম উম্মার তাদের জীবন আদর্শ উন্নয়ন করতে গেলে তাদের ছেলে হোক মেয়ে হোক, এই ছেলে মেয়েদেরকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় বুনিয়াদি কনস্ট্রাকশনে, অর্থাৎ প্রথম শিক্ষায় তাদেরকে মক্তবের শিক্ষা দিয়ে দিতে হবে, কোরআনের পাতা নাড়াচাড়া করাইতে হবে। তাইলে এই ছেলে মেয়েগুলো নাস্তিক হবে না, আস্তিকই থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেই ক্ষেত্রে আপনি সংক্ষেপে বুঝতে পারেন যে হাদা পাতায় বা লতা পাতায় উল্টা পাল্টা কিছু লেখাপড়া থাকতে পারে, যেমন হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, ঠিক না? আর কোরআনের পাতায় আপনি ভালো করে ঘেটে দেখবেন লেখা আছে আলিফ লাম মিম। কোন আলিফ লাম, আপনারা কি ঘুমিয়ে গেছেন? একটু কথা বলেন। আলিফ লাম, আলিফ উচ্চারণ করলো ইখলাসের সহিত দশটা নেকি হবে। লাম উচ্চারণ উচ্চারণ করলো ইখলাসের সহিত আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দশটা নেকি হবে। মিম উচ্চারণ করলো আল্লাহ তাআলা আপনার আমলনামায় দশটা নেকি লিখে দিবেন। আমাদের দেশে অনেকে বলেন যে কোরআন শরীফ অর্থ ছাড়া, অর্থ বুঝা ছাড়া পড়লে কোনো নেকি নাই। আমার ভাইরা, সম্ভবত তারা শিক্ষিত হিসাবে একটু গ্রাম ছড়ানোর জন্য তেজপাতা ব্যবহার করে, মূল শিক্ষা তারা গ্রহণ করতে পারে নাই। তো লম্বা করার কোনো সুযোগ নাই। তো আমি আপনাদের কাছে আবারও জানতে চাই, বলেন সবচেয়ে পৃথিবীতে দামি পাতার নাম কি? আবার বলেন, আরেকবার বলেন।